সম্মানিত সুধী,
সম্মানিত সুধী,
আর কয়েকদিন পরেই
কয়েকদিন পরেই
শুভ নববর্ষ পালনে আমাদের ছেলেরা খুব লাফালাফি করবে।
খুব লাফালাফি করবে।
সম্মানিত বন্ধুরা, খুব ভালোভাবে বুঝতে হবে নববর্ষ পালন করা হারাম।
করা হারাম।
ইতিপূর্বে আমি বায়ানে বলেছি, আজ আমি সুস্পষ্টভাবে আপনাদেরকে বলতে চাচ্ছি কি নববর্ষ পালন করা বিদআত এবং হারাম।
ইতিপূর্বে আমি বায়ানে বলেছি, এবং হারাম।
কেন হারাম?
কেন হারাম?
নাম্বার এক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর জিন্দেগিতে কখনো কোনোদিন নববর্ষ পালন করেনি।
নববর্ষ পালন করে এ দ্বারাই বোঝা যায়
এ দ্বারাই বোঝা যায় যে নববর্ষ পালন করা বিদআত এবং হারাম।
এবং হারাম।
কিন্তু আমাদের ছেলেরা তিন রকম, চার রকম, পাঁচ রকম চুল কাটবে, ভালো একটা গাড়ি ভাড়া করবে, ডিজে বক্স লাগিয়ে ড্যান্স করতে করতে হ্যাপি নিউ ইয়ার পালন করছে, পিকনিক করছে।
আমাদের ছেলেরা চুল কাটবে, গাড়ি ভাড়া বক্স লাগিয়ে
নাউযুবিল্লাহি মিন যালিক। এর জন্য প্রত্যেকটা অভিভাবক দায়ী।
অভিভাবক দায়ী।
সম্মানিত বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই আমার হাবিবের জিন্দেগির ভিতরে তোমাদের জন্য উত্তম আদর্শ রেখেছি।
সম্মানিত বন্ধুরা, হাসানা, আদর্শ রেখেছি।
তাহলে বোঝা গেল উত্তম চরিত্রবান হতে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে হবে।
তাহলে বোঝা গেল ফলো করতে হবে।
সম্মানিত মুসল্লি ভাইয়েরা, তাহলে এই আয়াত দ্বারাই বোঝা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর জিন্দেগিতে, বিশেষ করে নবুয়তের তেইশ বছরের জিন্দেগিতে কখনো কোনোদিন নববর্ষ পালন করেননি, হ্যাপি নিউ ইয়ার পালন করেননি, থার্টি ফার্স্ট নাইট পালন করেননি।
মুসল্লি ভাইয়েরা, কখনো কোনোদিন
আমরাও করতে এটা পারি না, এটা হারাম এবং বিদআত।
করতে এটা পারি না। হারাম এবং বিদআত
এ থেকে একশো শতাংশ বেঁচে চলতে হবে,
বেঁচে চলতে হবে।
ডিজে বক্স লাগিয়ে।
যে বক্স লাগিয়ে
সম্মানিত বন্ধুরা, নাম্বার দুই, এটা হারাম হবার নাম্বার দুই কারণ, এটা ইংরেজদের কৃষ্টি কালচার, এটা ইংরেজদের কৃষ্টি কালচার, খ্রিস্টানদের কৃষ্টি কালচার, বেজাতির কৃষ্টি কালচার।
দুই কারণ, কালচার, কালচার।
আর সুনানে আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিসে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন কি আমাকে নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। খুব ভালো করে বোঝেন,
ভালো করে বোঝেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি এই দুনিয়াতে যে বেজাতির সাদৃশ্য অবলম্বন করবে, আল্লাহ কাল কিয়ামতের মাঠে তাকে সেই বেজাতির দলে গণ্য করে হাসর করাবেন।
সাল্লাম বলেছেন করে হাসর করাবেন।
আল্লাহু আকবার, কত বড় কথা।
কত বড় কথা।
এই জন্য কোন মুসলমান, কোন মুমিন, কোন মুসলমান বেজাতির সাদৃশ্য আমরা অবলম্বন করতে পারি না।
পারি না।
সম্মানিত বন্ধুরা, নাম্বার তিন কারণ হলো এদিন গান বাজনা বাজানো হয়, মদ খাওয়া হয়, কত শরীর সতী নারীর ইজ্জতকে হানি করা হয়।
বাজানো হয়, হানি করা হয়।
আরে হয় না, হয় না। সম্মানিত বন্ধুরা, আমার বাপেরা জোড় হাত করে বলছি, এই থার্টি ফার্স্ট নাইট এবং হ্যাপি নিউ ইয়ার পালন করা থেকে একশো শতাংশ বেঁচে থাকুন।
সম্মানিত বন্ধুরা, শতাংশ বেঁচে থাকুন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গিনাউ ইউমবিতুন নিফাকা ফিল কলব, গান বাজনা অন্তরের নিফাক সৃষ্টি করে, পরকাল থেকে গাফেল করে দেয়।
গাফেল করে দেয়।
তোমরা শোনো না, গান বাজনা শোনো না।
গান বাজনা শোনো,
আমাদের ছেলেরা ডিজে বাজিয়ে ছত্রিশ রকম চুলের কালার করে নাচতে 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 নিউ ইয়ার পালন করছে, পিকনিক করছে। নাউযু বিল্লাহি মিন যালিক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। হে নবী, পৃথিবীর মানুষদের বলে দিন, হে নবী, পরসরের মানুষদের বলে দিন যে আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে সমস্ত রকমের পাপ কাজকে আল্লাহ হারাম করেছেন।
হারাম করেছেন।
কত সতী নারীর ইজ্জত হানি হচ্ছে, মদ খাচ্ছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। মদ হারাম, জুয়া হারাম, খবরদার তোমরা এইসব কাজগুলো করো না। আজ আমাদের ছেলেরা করছে, লজ্জা লাগা দরকার।
আমাদের ছেলেরা
যুবক যারা আমার বায়ান শুনছো, যারা এখানে উপস্থিত আছো, খবরদার এই এই নোংরা কাজ থেকে বেঁচে থাকো।
বায়ান শুনছো, উপস্থিত আছো, কাজ থেকে
আল্লাহ তোমার জিন্দেগি হাসিন বানিয়ে দেবে।
হাসিন বানিয়ে দেবে।
তোমার, তুমি তো মুসলমান, তোমার লজ্জা করে না?
তোমার লজ্জা করে না?
তুমি তো মুসলমান, তোমার লজ্জা হয় না? তোমার বিবেকে নাড়া দেয় না? তোমার ইমান তোমাকে সচেতন করে না যে এই কাজগুলো করা যাবে না?
কাজগুলো করা যাবে না।
বড় অবাক হতে হয়। নাম্বার চার, এটা হারাম হওয়ার চার নম্বর কারণ হলো কি এদিন ভুল আকীদা রাখা হয় যে নববর্ষ, শুভ নববর্ষের প্রথম দিনে ভালো মন্দ খেলে সারা বছর ভালো মন্দ খাবো,
ভালো মন্দ খাবো,
সারা বছর ভালো মন্দ পড়বো।
ভালো মন্দ পড়বো,
দোস্ত বুজুর্গ, এই ভুল আকীদা রাখার কারণে এটা হারাম।
কারণে এটা হারাম।
নাম্বার পাঁচ হলো ভোগ আর উপভোগ করা হয়।
পাঁচ হলো উপভোগ করা হয়,
যারা থার্টি ফার্স্ট নাইট পালন করছে, যারা নিউ ইয়ার পালন করছে, শুভ নববর্ষ যারা পালন করে, তারা ফুলঝুরি কেনে, বোমা ফাটায়, আনন্দ করে, মদ খায়, ভোগ করে, উপভোগ করে, সতী নারীদের ইজ্জত হানি হয়।
পালন করছে, পালন করছে, যারা পালন ইজ্জত হানি হয়।
এই ভোগ আর উপভোগ করে তারা কোন রকম ত্যাগ তারা করে না।
তারা করে না।
সম্মানিত মুসল্লি বাপেরা, অথচ ইসলামে ভোগ করার জন্য, উপভোগ করার জন্য, আনন্দ করার জন্য কিছুটা ত্যাগের ব্যবস্থা করেছে।
মুসল্লি বাপেরা,
সুবহানাল্লাহ।
যেমন নাম্বার এক হলো বিয়ে বাড়িতে অলিমার মাধ্যমে ত্যাগের ব্যবস্থা করা হয়েছে।
যেমন ব্যবস্থা করা হয়েছে।
নাম্বার দুই, ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদেতে মানে অর্থশীলেরা তারা যাকাতের পয়সা, ফিতরার পয়সা দিয়ে গরিব দুঃখীর মুখে হাসি ফুটিয়েছে।
রোজার ঈদেতে
আল্লাহ কত সুন্দর ব্যবস্থা করেছেন। আমি আনন্দ করব, কিন্তু আমাকে কিছুটা ত্যাগ স্বীকার করতে হবে, যাতে করে আমার ভাইটাও আনন্দ থাকে, যাতে করে আমার বোনটাও আনন্দ থাকে, যাতে করে আমার প্রতিবেশীটাও ভালো জামা পরতে পারে।
ভালো জামা পরতে পারে।
এই জন্য ইসলামে কোরবানির ঈদে কোরবানির পশু জবাহ করা হয়, গোস্ত বন্টনের মাধ্যমে গরিব দুঃখী মিসকিনদের মুখেও হাসি ফোটানো হয়। সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা গেল ইসলামে আনন্দ করার জন্য কিছুটা ত্যাগের ব্যবস্থা করেছেন আল্লাহ।
করেছেন আল্লাহ।
আর এই দিনকে যারা আনন্দ উল্লাসে মেতে থাকে, থার্টি ফার্স্ট নাইট যারা পালন করে, তারা শুধু ভোগ আর উপভোগ করে, কোন রকম ত্যাগ তারা করে না। অতএব এ কাজ আমরা করতে পারবো না, হারাম।
পারবো না, হারাম।
নাম্বার ছয় হলো, আমরা আমরা ভেবে দেখি একবার।
ছয় হলো ভেবে দেখি
আচ্ছা, এখানে আপনারা অনেক ব্যবসায়ী মানুষ আছেন, আপনার কারবার থেকে এক কোটি টাকা লস হয়ে গেলে আপনি কি আনন্দ করবেন?
ব্যবসায়ী মানুষ আছেন, আপনি আনন্দ করবেন,
আপনি কি উল্লাসে মেতে থাকবেন? আপনি কি গান বাজনায় গিয়ে ড্যান্স করবেন?
গিয়ে ড্যান্স করবেন?
কখনোই তো করবেন না।
কখনোই তো করবেন।
আপনি এটাই করবেন, আফসোস করবেন।
আফসোস করবেন।
আমাদের জিন্দেগিটা হলো আমাদের জিন্দেগিটা হলো আমাদের জীবন বাজেটের মহা একটা বাজেট।
একটা বাজে
আমার এই জিন্দেগি থেকে একটা সেকেন্ড, একটা মিনিট, একটা ঘন্টা, একটা বছর আমার জিন্দেগি থেকে পার হয়ে গেল।
একটা ঘন্টা
এ তো আত্মসমীক্ষা করার সময় ছিল যে আমার আল্লাহ আমার উপরে কতটা রাজি এবং খুশি হয়েছে, আমার আল্লাহ আমার আল্লাহকে আমি কতটা এই একটা বছরে খুশি করতে পেরেছি। আমার জীবন বাজেট থেকে, আমার মহা বাজেট থেকে একটা বছর চলে গিয়েছে, আমি এই মহা বাজেট থেকে আমার রবকে কতটুকু খুশি করতে পেরেছি, এটা আত্মসমীক্ষা করার সময়, এটা ভোগ বিলাসার আনন্দ করার সময় নয়।
করার সময়।
সম্মানিত বন্ধুরা, এই জন্য নিয়ত করেন আমরা সবাই এই থার্টি ফার্স্ট নাইট, বিশেষ করে যুবক ছেলে যারা পিকনিকে বেরোচ্ছ, যারা এই চুলগুলো কেটেছো, কোন নবীর আদর্শে তুমি চুল কেটেছো?
তুমি চুল কেটেছো,
কোন নবীর সুন্নত পালন করছো?
পালন করছো,
যে নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে গান বাজনা হারাম করলো, তুমি সেটাকেই আপন করে নিলে।
সেটাকেই আপন করে
এই জন্য এই জঘন্য বিদআত এবং হারাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মাহকে হেফাজত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।